প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। রাশিয়া, ভারত, চীন ও জাপানকে নিয়ে সি ফাইভ গ্রুপ গড়তে চান ট্রাম্প। বিশ্ব মঞ্চে নতুন জোট তৈরি করার চেষ্টা করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই মঞ্চে বিশ্বের এমন পাঁচটি দেশ থাকবে যেগুলো বিশ্ব অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। প্রভাবশালী মার্কিন সংবাদমাধ্যম the Politico এক প্রতিবেদনে জানিয়েছে, ইউরোপের জি সেভেন গ্রুপের কোনো দেশকে না রেখে শুধু এশিয়ার শক্তিধর দেশগুলোকে নিয়ে ওই মঞ্চ তৈরির চিন্তা করছেন ট্রাম্প। মঞ্চের নাম হতে পারে সি ফাইভ। সি ফাইভ গ্রুপে কারা থাকতে পারে? পলিটিকোর প্রতিবেদন অনুযায়ী রাশিয়া, ভারত, চীন ও জাপানের সঙ্গে আমেরিকা এই মঞ্চ তৈরির কথা ভাবছে। যদিও এই বিষয়ে ট্রাম্প প্রশাসন কিংবা অন্য কোনো দেশের পক্ষ থেকে কিছু জানানো হয়নি। যদিও পলিটিকো জানিয়েছে, শক্তিধর দেশগুলোকে নিয়ে নতুন একটি গ্রুপ তৈরির চেষ্টা করা হচ্ছে দীর্ঘদিন ধরেই। গত সপ্তাহে হোয়াইট হাউস থেকে প্রকাশিত একটি নথি থেকে এই বিষয়টি সামনে এসেছে বলে জানানো হয়েছে ওই প্রতিবেদনে। এতদিন বিশ্বে শক্তিধর দেশের মঞ্চ বলতেই উঠে আসত জি সেভেনের কথা। ধনী এবং গণতান্ত্রিক দেশগুলো এই মঞ্চে রয়েছে। এই ধাঁচেই সি ফাইভ তৈরির পরিকল্পনা চলছে বলে সংবাদ মাধ্যমটি জানিয়েছে। বিপুল জনসংখ্যা এবং শক্তিশালী অর্থনীতির দেশগুলো নিয়মিত আলোচনায় বসবে বলে মনে করা হয়েছে। প্রতিবেদন অনুসারে আমেরিকা, জাপান, ভারত, রাশিয়া ও চীনকে নিয়ে তৈরি এই মঞ্চের প্রথম এজেন্ডা হতে পারে পশ্চিম এশিয়ার নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে। বিশেষ করে ইসরায়েল সৌদি আরবের মধ্যে সম্পর্ক সহজ করার কাজও করা হতে পারে। প্রতিবেদন অনুসারে হোয়াইট হাউস এই নথির অস্তিত্ব স্বীকার করেনি। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি হানা কেলি জানিয়েছেন, ওই পরিকল্পনার কোনো ব্যক্তিগত বা গোপনীয় ভার্সান নেই। বিশেষজ্ঞরা মনে করছেন, সি ফাইভ তৈরির বিষয়টি একেবারেই ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত ভাবনা হতে পারে।
এবার জানিয়ে দেব ইসরায়েলের বিরুদ্ধে রায় দিয়ে টানাপোড়েনে বিচারকরা। ইসরায়েলি নেতাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধের তদন্ত ও গ্রেপ্তারি পরোয়ানা জারির পর নজিরবিহীন চাপের মুখে পড়েছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক নিষেধাজ্ঞা শুধু আদালতের কাজই কঠিন করে তোলেনি, আইসিসির বিচারক ও প্রসিকিউটরদের ব্যক্তিগত জীবনেও ডেকে এনেছে অস্বস্তি ও অনিশ্চয়তা। গাজায় সংঘাত চলাকালীন ইসরায়েলি প্রধানমন্ত্রী ও সাবেক প্রতিরক্ষা মন্ত্রীর বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগে আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা জারির পর ওয়াশিংটন সরাসরি আদালতের বিরুদ্ধে অর্থনৈতিক ও ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করে, যা আন্তর্জাতিক পরিমণ্ডলে এক বিরল ও বিতর্কিত ঘটনা।
দৈনন্দিন জীবনে অদেখা চাপ। আইসিসির বিচারক ও প্রসিকিউটররা জানান, নিষেধাজ্ঞা কার্যকর হওয়ার পর তাদের ব্যাংক অ্যাকাউন্ট, ক্রেডিট কার্ড ও অনলাইনে আর্থিক সেবার মতো দৈনন্দিন জীবনযাপন সংক্রান্ত বিভিন্ন পরিষেবা হঠাৎই অকার্যকর হয়ে পড়ে। অনেকেই ডিজিটাল পরিষেবায় প্রবেশাধিকার হারান, এমনকি দৈনন্দিন ব্যবহৃত ই বুক বা স্মার্ট হোম সেবাও বন্ধ হয়ে যায়। বিশেষ করে সবচেয়ে বড় ধাক্কা লাগে যুক্তরাষ্ট্রে প্রবেশ নিষেধাজ্ঞা থেকে, যেখানে নিয়মিত আন্তর্জাতিক কনফারেন্স বা আলোচনায় অংশ নেওয়া তাদের কাজের অংশ ছিল। একাধিক বিচারক জানান, নিষেধাজ্ঞা তাদের পরিবারের সদস্যদের উপরও প্রভাব ফেলেছে, বিশেষ করে সন্তানদের শিক্ষা ও ভ্রমণ পরিকল্পনায়। এক বিচারক বলেন, আমাদের এমন এক তালিকায় ফেলা হয়েছে যেখানে সাধারণত অপরাধী বা সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িতদের নাম থাকে। এটি আমাদের পেশাগত সম্মান ক্ষুণ্ণ করে। চাপের মধ্যেও অটল আইসিসি। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার ফলে সৃষ্ট বিভিন্ন বাধা ও প্রতিকূলতা উপেক্ষা করেই তাদের উপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালনের প্রত্যয়ের কথা জানিয়েছেন আইসিসির বিচারক ও প্রসিকিউটররা। তারা বলছেন, এই নিষেধাজ্ঞা বিচার প্রক্রিয়া থামাতে পারবে না। আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধাশীল ও অবিচল থেকে তারা তদন্ত ও শুনানির কাজ চালিয়ে যাবেন। চাপ যতই হোক, ন্যায় বিচারের দায় থেকে তারা পিছিয়ে যাবেন না। গতকাল শুক্রবার বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেসের প্রতিবেদনে বলা হয়েছে, নিষেধাজ্ঞার কারণে হেগের আদালতের নজন কর্মকর্তা, যাদের মধ্যে ছয়জন বিচারক এবং প্রধান প্রসিকিউটরও রয়েছেন, ব্যক্তিগত আর্থিক লেনদেন, অনলাইনে কেনাকাটা, অ্যাকাউন্ট ব্যবস্থাপনা, এমনকি ইমেল ব্যবহারের ক্ষেত্রেও বড় ধরনের বাধার মুখে পড়ছেন। তাদের যুক্তরাষ্ট্রে প্রবেশও নিষিদ্ধ করা হয়েছে, যা সাধারণত সন্ত্রাসবাদ বা গুরুতর অপরাধে অভিযুক্ত ব্যক্তিদের ক্ষেত্রে আরোপ করতে দেখা যায়। ক্যানাডীয় বিচারক কিম্বার্লি প্রস্ট বলেন, আপনার পুরো পৃথিবীটাই যেন ছোট হয়ে যায়। এসব হয়তো ছোটখাটো বিষয়, কিন্তু প্রতিদিন জমতে জমতে তা বড় হয়ে ওঠে। নিষেধাজ্ঞায় পড়ার পর তার ক্রেডিট কার্ড অচল হয়ে যায়, কেনা ই বুক গায়েব হয়ে যায়, আর আমাজনের ভার্চুয়াল সহায়ক সেবা অ্যালেক্সা সাড়া দেওয়া বন্ধ করে দেয়। আফগানিস্তানে মার্কিন সেনা ও গোয়েন্দা কর্মকর্তাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধ তদন্তে আদালতকে এগোতে দেওয়ার পক্ষে ভোট দেওয়ায় তাকে টার্গেট করা হয় বলে অভিযোগ কিম্বার্লি প্রস্টের। তিনি বলেন, সারা জীবন ন্যায় বিচারের জন্য কাজ করেছি, অথচ এখন আমাকে সন্ত্রাসবাদ ও সংগঠিত অপরাধে জড়িতদের তালিকায় রাখা হয়েছে। পরিবার পরিজনও ভোগান্তিতে। নিষেধাজ্ঞা শুধু আইসিসির বিচারক ও প্রসিকিউটরদের নয়, তাদের পরিবারকেও প্রভাবিত করেছে। পেরুভিয়ান বিচারক লুজ দেল কারমেন ইবানিয়েজ কারানজা জানান, তার মেয়েরা যুক্তরাষ্ট্রে কোনো সম্মেলনে যোগ দিতে পারছেন না। ব্যাংক ও প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোও ভয় পাচ্ছে, কারণ নিষেধাজ্ঞার আওতায় থাকা এসব মানুষের কাছে আর্থিক বা প্রযুক্তিগত সেবা দিলে বড় অঙ্কের জরিমানা বা কারাদণ্ডের ঝুঁকি রয়েছে। গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে চাপ ও হুমকির অভিযোগ। নিষেধাজ্ঞা ছাড়াও আইসিসির ওপর রাজনৈতিক চাপও বাড়ছে। গত জুলাইয়ে মিডল ইস্ট আই জানায়, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির পর প্রধান প্রসিকিউটর কারিম খানকে ধ্বংস করে দেওয়ার হুমকি দেওয়া হয়। হুমকিদাতা ছিলেন ব্রিটিশ ইসরায়েলি আইনজীবী নিকোলাস কাউফম্যান, যিনি নেতানিয়াহুর এক পরামর্শদাতার সঙ্গে যুক্ত।
এদিকে চীন থেকে ইরানগামী জাহাজে মার্কিন বাহিনীর অভিযান।
চীন থেকে ইরানগামী একটি জাহাজে বিশেষ অভিযান চালিয়েছে মার্কিন সেনাবাহিনীর স্পেশাল অপারেশন ফোর্সের। ভারত মহাসাগরে এই অভিযান চালানো হয়। মার্কিন প্রতিরক্ষা ও সেনা কর্মকর্তাদের বরাত দিয়ে সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, জাহাজটিতে প্রচলিত সমরাস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী ও উপকরণের চালান ছিল। অভিযান চলাকালে সেই চালান সম্পূর্ণ ধ্বংস করেছে মার্কিন বাহিনী। চালান ধ্বংসের পর জাহাজটিকে এগিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। এ সময় বেশ কয়েক ঘণ্টা জাহাজটিতে অবস্থান করেছেন স্পেশাল অপারেশন ফোর্সের সেনারা। পরে শ্রীলঙ্কার উপকূলের কাছে আসার পর মার্কিন সেনারা জাহাজটি ত্যাগ করে নিজেদের যুদ্ধজাহাজে ওঠেন। এ ব্যাপারে প্রতিক্রিয়ার জন্য চীন এবং ইরানের সঙ্গে যোগাযোগ করা হলেও দুদেশের কোনো কর্মকর্তা মন্তব্য করতে রাজি হননি বলে সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে।
সব শেষ জানিয়ে দেব, থাইল্যান্ড ও কম্বোডিয়া যুদ্ধবিরতিতে ফিরতে রাজি হয়েছে, জানালেন ট্রাম্প। থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্ত এলাকায় সব ধরনের গোলাবর্ষণ বন্ধ করতে রাজি হয়েছে। গতকাল শুক্রবার থেকেই এই সিদ্ধান্ত কার্যকর হবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ কথা জানিয়েছেন। ট্রাম্প একে একে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী অনুতিন চার্ন বিরাকুল ও কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানেতের সঙ্গে টেলিফোনে কথা বলেন। গতকাল এসব ফোনালাপের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশ দুটির অবস্থান জানান ট্রাম্প। নিজের ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেন, তারা অর্থাৎ থাইল্যান্ড আর কম্বোডিয়ার প্রধানমন্ত্রী আজ সন্ধে থেকেই সব ধরনের গোলাবর্ষণ বন্ধ করতে রাজি হয়েছেন। মালয়েশিয়ার দুর্দান্ত প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সহায়তায় প্রস্তুত করা যে শান্তি চুক্তিতে আমার এবং তাদের দুজনের সই রয়েছে, সেটাই ফিরে যাচ্ছেন তারা। সপ্তাহ জুড়ে দক্ষিণ পূর্ব এশিয়ার দুই প্রতিবেশী দেশের মধ্যে চলা সংঘর্ষে কমপক্ষে বিশ জন নিহত হয়েছেন। দেশ দুটির বিরোধপূর্ণ সীমান্তের দুই পাশে প্রায় পাঁচ লাখ মানুষ ঘরছাড়া হয়েছেন। থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে গত জুলাইয়ে প্রাথমিক যুদ্ধবিরতি হয়। ডোনাল্ড ট্রাম্পের চাপ ও মালয়েশিয়ার প্রত্যক্ষ উদ্যোগে দেশ দুটির মধ্যে যুদ্ধবিরতি সম্ভব হয়। থাইল্যান্ড কম্বোডিয়া যুদ্ধবিরতিতে রাজি না হলে তাদের বাণিজ্য সুবিধা স্থগিত করার হুমকি দিয়েছিলেন ট্রাম্প। অক্টোবরে আঞ্চলিক জোট আসিয়ানের সম্মেলনে অংশ নিতে ট্রাম্প মালয়েশিয়ার কুয়ালালামপুরে যান। তখন থাইল্যান্ড ও কম্বোডিয়ার যুদ্ধবিরতি চুক্তি আনুষ্ঠানিকভাবে সই হয়। দেশ দুটির প্রধানমন্ত্রীরা সই করেন সই করেন ট্রাম্পও। থাইল্যান্ড গত নভেম্বরে যুদ্ধবিরতি চুক্তি স্থগিত করে। সীমান্তে ল্যান্ডমাইন বিস্ফোরণে কয়েকজন থাই সেনা আহত হওয়ার পর ব্যাংককের পক্ষ থেকে এমন সিদ্ধান্ত নেওয়া হয়। এরপর থেকে থেমে থেমে সংঘর্ষ চলছে।